এসএসসি এমটিএস দু হাজার উনিশে এটা এসেছিলো। দেখো, এরকম যদি কোনো ভগ্নাংশ থাকে এবং তাদের যদি গসাগু বের করতে হয়, তাহলে নিয়ম হচ্ছে উপরকারগুলো অর্থাৎ লবগুলোর গসাগু আর হরগুলোর লসাগু। তাহলে সাত, একুশ আর উনপঞ্চাশ এই তিনটের আমাকে গসাগু বের করতে হবে। তা সহজে দেখো, এখানে আছে সাতকে যদি একুশ দিয়ে ভাগ করি কত হবে? তিন সাতে একুশ। তাহলে সাত আর একুশের গসাগু দেওয়া হলো সাত। সেই সাতকে যদি উনপঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে গসাগু হবে কত? আবার সাত। অর্থাৎ উপ সাত, একুশ, উনপঞ্চাশ এর গসাগু হবে সাত বাই নিচে দেখো, তাহলে উপরকারগুলোর গসাগু আর নিচেরগুলোর লসাগু। আট আর ষোলো এর লসাগু হচ্ছে ষোলো, বত্রিশ আর ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, এর লসাগু হলো বত্রিশ। তাহলে আমাদের আনসার দেওয়া হলো সাত বাই বত্রিশ, অর্থাৎ।